আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বাংলা ভাষায় একটা কথা আছে যে ঢেকি স্বর্গে গেলেও আসলে ধান বাঁধে। তো এই যে আওয়ামী লীগ আর বিএনপি, এরা যে এদের চিরচারিত স্বভাব থেকে কবে বের হবে এইটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে। ফরিদপুরে পুকুরে মাছ ধরা নিয়ে আওয়ামী লীগ ও বিএনপির দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দলের নেতার বাড়ি সহ অন্তত বিশটি বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। সোমবার তিন ফেব্রুয়ারি সকাল সাড়ে আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত ফরিদপুর সদরের কানাইপুর ইউনিয়নের ফুসরা গ্রামে এই সংঘর্ষ হয়। আধিপত্য বিস্তারের জের ধরে চলা এই সংঘর্ষে এক পক্ষের নেতৃত্ব দেন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাশেম খান এবং অপর পক্ষের নেতৃত্ব দেন একই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আক্কাস মাতুব্বর। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, রোববার বিকেলে হাশেম খান ও আক্কাস মাতুব্বরের লোকজন লোকদের মধ্যে পুকুরে মাছ ধরা নিয়ে কথা কাটাকাটি ও পরে হাতাহাতি হয়। এর জের ধরে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। সোমবার সকাল আটটার দিকে হাশেম খানের সমর্থকরা পাশের সালথারগোট ইউনিয়নের ভাবুক থেকে কয়েকশো লোক নিয়ে এসে আক্কাস মাতুব্বরের বাড়ি সহ তার সমর্থকদের বাড়িঘরে হামলা করে ভাঙচুর করে। এ সময় তারা দশ লক্ষাধিক টাকার গরু ছাগল লুটপাট করেও নিয়ে যায়। পরে আক্কাস মাতুব্বরের সমর্থকরা সংগঠিত হয়ে বিএনপি নেতা হাশেম খাঁর বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেন। এই ঘটনায় কমপক্ষে আট থেকে দশ জন আহত হন। এদের মধ্যে তিনজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে ফরিদপুর কোতোয়ালি থানার পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আওয়ামী লীগ নেতা আক্কাস মাতুব্বর বলেন, রোববার রাতে পুলিশের মধ্যস্থতায় আমরা সংঘর্ষে জড়াবো না বলে কথা দিয়েছিলাম। আমি তা মেনে নিলেও হাশেম খান তা মানেননি। তার সমর্থকরা আতর্কিত আজ সকালে আমার বাড়ি সহ আমার সমর্থকদের বাড়িতে হামলা ভাঙচুর করে দশ লাখ টাকার গরু ছাগল লুট করে নিয়ে যায়। অপরদিকে অভিযোগ অস্বীকার করে হাশেম খান বলেন, আক্কাসের সমর্থকরা আমার বাড়িতে হামলা ও ভাঙচুর করেছে। তো এই হচ্ছে আপনার বিষয় যে আওয়ামী লীগ আর বিএনপি, এদেরকে আসলে একজনকে আরেকজন দেখলে এদের গায়ে আপনার কি বলে অ্যালার্জি সৃষ্টি হয় কিনা জানি না। তারপরেও এখন পর্যন্ত যে আওয়ামী লীগ এভাবে শক্ত অবস্থানে বিএনপির নেতার সাথে গন্ডগোল করছে, সেটা কম কলিজার ব্যাপার না। তো আওয়ামী লীগ যে গত সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল এবং ক্ষমতায় থেকে তাদের যে শিকড় বাকড় যতদূর পর্যন্ত বিস্তৃত করেছে, এইগুলো আসলে এত সহজে ঠিক হবার না। ভালো থাকবেন সবাই।